আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই ভিডিওটা শেয়ার করলে, এই ভিডিওটা যদি 1 লক্ষ শেয়ার হয়, এরকম গাড়ি ইনশাল্লাহ আমরা যে কোনো মাধ্যমে হোক আরও একজন প্রতিবন্ধীকে বানিয়ে দেবো যার দুইটা পা নাই। আর এই গাড়িটা কে পাচ্ছে এই দেখেন, দেখেন অবস্থাটা দেখেন। এই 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 এইরকম এই টিমার নিয়ে উনি চলাফেরা করতেছে কত বছর?
8-10 বছর।
10 বছরের মতো চলাফেরা করছে। আজকের এই গাড়িটা ওনার জন্য। কাকা, এই গাড়িটা কিন্তু আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে হাতে আছে টাকা, চলে আসেন, এক মুঠ দিয়ে আপনাকে গাড়িতে তুলে দেবো, এক মুঠ দিয়ে আপনি হচ্ছে টাকা তাকে বুঝাই দেবো।
টাকা। হ্যাঁ
রেডি? ওকে। এই ভিডিও 1 লাখ শেয়ার হলে আরেকজনকে গাড়ি বানিয়ে দেবো আমরা ইনশাল্লাহ। এই গাড়িটা কিভাবে আমরা তাকে তুলে দিচ্ছি আপনারা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন, তারপর আপনাদেরকে বলছি। কাকা আসেন, এই পর্যন্ত আসেন, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, আগে গাড়িটা দেখেন, দুই চোখ দিয়ে দেখেন, এই ঘোরেন, একটু ঘোরেন, হ্যাঁ একটু ঘোরেন, হ্যাঁ আগে ওঠা দরকার নাই, যেহেতু আমরা টাকাটা পেড করে নিই, টাকাটাকে পেড করবো তারপরে।
হ্যাঁ, আচ্ছা।
এদিকে তাকায় দেখেন গাড়িটা কেমন হয়েছে।
হ্যাঁ, ফাইন হয়েছে বাবা, ফাইন হয়েছে।
হ্যাঁ ফাইন হয়েছে?
হ্যাঁ
আপনারা কেমন হয়েছে গাড়িটা, কেমন হয়েছে? সুন্দর হয়েছে? আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িটা বানাইলো কিটা? এই মিস্ত্রি ভাই, আপনি বানাইছেন গাড়ি? আসেন, এমন আসেন, আসেন এখানে আসেন। এই গাড়িটা যে মানুষটি বানাইছে সে হলো এই হোসাইন ভাই মিস্ত্রি। ভাই কেমন আছেন?
ভালো আছে, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমার চাচার জন্য গাড়িটা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
তার বসার মাপজোক নিয়ে তো বানাইছেন? হ্যাঁ আচ্ছা, আপনার টোটালি বিল কত আসছে বলেন? আপনার বিল দিয়ে কাকাকে আমরা এই গাড়িতে তুলে দেবো। বন্ধুগণ, এই ভিডিও আপনি হিসাব করেন, এই ভিডিও 1 লাখ শেয়ার হলে এরকম গাড়ি আমরা হোসেন ভাইকে দিয়ে আর একটা ইনশাল্লাহ বানিয়ে দেবো একজন প্রতিবন্ধীকে, যার দুইটা পা নেই, যার দুইটা মেয়ে, মানে মেয়ে আছে ঘরে বিয়ের উপযুক্ত, ঠিক আছে, সে চায় চিন্তা সংসার চালায়, তাকে আমরা তুলে দেবো একটা গাড়ি। এই ভিডিও যদি 1 লক্ষ শেয়ার হয় ইনশাল্লাহ আমরা সেই ব্যক্তিকে আরও একটি গাড়ি যে কোনো মাধ্যমে হোক বানিয়ে দেবো। কাকা তাহলে আপনার হিসাব হয়েছে?
জি জি, 60,000।
হ্যাঁ কত হয়েছে বলেন? 60,000। আচ্ছা, তার মধ্যে হচ্ছে আপনাকে দেওয়া হয়েছে কত?
20,000।
20,000। আচ্ছা, তাহলে আমরা আপনাকে কম দেবো কত বলেন?
কম দেওয়া যাবে না ভাই।
কম দেওয়া যাবো না? আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আপনি গোনেন কত টাকা আছে, কোন টাকাটা আপনি টান দেন, কত টাকা আছে টান দেন। বন্ধুগণ, আপনাদেরকে আবারও বলি, এই চাচার জন্য যে গাড়িটা হলো এটা সর্বোচ্চ এখানকার মনে হয় ভালো কাজ হয়, তাই না? হ্যাঁ ভালো কাজ হয় নাই কাকা?
ভালো কাজ হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
আপনি এই গাড়ি নিয়ে চলাচল করতে পারবেন না তো?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনি যেভাবে মানুষের কাছে চা চিনতে খান, আপনার তো এই কাছে নিয়ে আসেন, দেখেন এই একটা জিনিস নিয়ে, এই জিনিসটা নিয়ে উনি চলাফেরা করে, এবং এটা মাঝে মাঝে রক্ত বের হয় না কাকা?
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে টাকা বেটে গেছিল।
এটা ফাইটে যাতে রক্ত বের হয় মাঝে মাঝে, আমি একদিন দেখাইলেন, এই দেখেন, ঠিক আছে, এটা অপারেশন করতে কাটে ফেলবে এর কোনো উপায় নাই, এটা তো অপারেশন করে কাটবে এর কোনো উপায় নাই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তাহলে কত হয়েছে আপনার?
তাহলে 38, 20,000, 58,
38,000। আপনাকে দিয়েছি কত? 20,000। তাহলে কত হলো? 58,000। তাহলে ওই জায়গায় আমাদের বিল হচ্ছে 44,000 টাকা, হ্যাঁ, আর আপনার হচ্ছে 14,500, তাহলে কত হচ্ছে?
তাহলে 58,500,
58,500। বুঝতে পারছেন কত?
উনি 58,000 বুঝে পাইছে? হ্যাঁ, আপনারা দেখছেন, এই যে আপনার 58,500। আপনার গাড়ির বিল বাটি সব ক্লিয়ার? আচ্ছা, 1 2 3, আপনার গাড়ির হিসাব কিন্তু ক্লিয়ার। এখন আপনি মেমো দেবেন, উনি মেমোটা নিয়ে বাদ চলে যাবে। আমাদের 60,000 টাকা বাজেট ছিল। আমাদের এই গাড়িটা দিচ্ছে একজন নোয়াখালীর গর্ব, ইতালি প্রবাসী একজন বড় ভাই, যে নাম বলতে অনিচ্ছুক। সে বলছে ভাই আমার নাম বলা যাবে না, এই গাড়ি বানানোর পুরো 60,000 টাকাই কিন্তু সে, তার জন্য একটা সবাই হাততালি দেয়, সবাই একটা হাততালি। এই গাড়িটা নোয়াখালীর যে ভাইটা দিছে তার মুখে দুটো কথা শুনো আমার চাচার মুখে থেকে, কিন্তু কাকাকে আমরা গাড়ি থেকে উঠাই দেবো। কাকা আপনি এবার গাড়িতে উঠেন, গাড়ির মালিক আপনি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ওঠেন ওঠেন, লাঠির উপরে রাখেন, ঠিক আছে?
আচ্ছা,
সবাই একটা হাততালি, সবাই একটা হাততালি, সবাই সবাই হাততালি, সবাই। হ্যাঁ, এই বেলুনটা ফাটান, বেলুন ফাটাই ফেলেন, বেলুন ফাটাই ফেলেন। হ্যাঁ, সাবাস, এটা সাবাস। এই যে আপনার গাড়ির চাবি, গাড়ি কিন্তু এখন চালু। কই দেখি, গাড়ি কিন্তু চালু। খুশি? এই আগে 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 না, ওয়েট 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 ওয়েট, গাড়ি চলে, হ্যাঁ চলে, খুশি?
হ্যাঁ চলে চলে চলে। জি আলহামদুলিল্লাহ,
আর গাড়ি, আচ্ছা আমরা বন্ধ করি, এবার বন্ধ করি। হ্যাঁ আচ্ছা, আমাদের এই গাড়ি বানানোর জন্য বাজেট ছিল আমাদের 60,000 টাকা, যার মধ্যে হোসেন ভাইকে কত দিয়েছে আপনি কত পাইছেন? আচ্ছা, 58,500। আপনার লাঠিটা আমরা এখানে রাখি, এই যে লাঠি রাখার জায়গাও আছে। 58,500 পাইছেন, আপনার গাড়ি হিসাব ক্লোজ। উনি 58,000 বুঝে পাইছেন, আপনারা দেখছেন সবাই? সবাই দেখছেন? আচ্ছা, বাদ বাকি আমার কাছে আরও 1,500 টাকা আছে। এই 1,500 টাকা এই নেন, এই 1,000 টাকা হচ্ছে আপনার ওষুধপাতি যা লাগে বাদ বাকি খাবেন, আর এই 500 টাকা হচ্ছে আরও আপনার বোনাস, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবার হচ্ছে আপনার ওয়াইফ এখানে চাচিমা কই? চাচিমা আসবেন, সামনে আসবেন, আসেন আসেন, এবার এ পাশে আসেন, এ পাশে আসেন। এই যে গাড়ি আপনাদেরকে গাড়িতে হয়ে গেল, এখন কেমন লাগছে বলেন?
ভালো লাগতে।
ভালো লাগছে। আপনার হাজবেন্ড তো অনেক কষ্ট করে, আমি দেখছি উনি এত পরিমাণে কষ্ট করে মানে চলে, ওনার মনে করেন যে এখান থেকে 20 হাত রাস্তা যাবে প্রায় 10 মিনিট লাগবে। এ দেখলেন তো আপনারা ভিডিওতে যেভাবে দেখলেন যে উনি যেভাবে চলাফেরা করে, আর এইটাই তো মূল সমস্যা, এটা তো অপারেশন করার কোনো সিস্টেম নাই।
না না না,
কাকি আজকে খুশি তো?
জি, আজকে খুশি।
আলহামদুলিল্লাহ।
আর যে ভাইটা দিল ইতালি প্রবাসী,
উনির নেগে দোয়া করলাম যে আল্লাহ জানি উনি মা বাবা জানি জান্নাতবাসী করে, তাকে জানি আল্লাহ আরো জানি মানুষের দিতে পারে।
কাকা কিছু বলেন, ভাইয়ের জন্য কিছু বলেন।
হ্যাঁ, বাইরে ছেড়ে দোয়া করতেছি বাবা, আল্লাহ পান বলে দোয়া করবো, সেও যেন সুখে থাকে, তার বাবা মা কবর আছে, তার বাবা মা যেন জান্নাতবাসী হয়, তার বাবা মাকে যাতে আল্লাহ জান্নাত করে দেয়, এই দোয়া করি আল্লাহর কাছে, তাকে দোয়া করি যে তাই যেন সুখে থাকে, সুখে শান্তি বাস করে, ছেলে মেয়ে নিয়ে সুখে খায়।
সবাই বলে আমিন, সবাই বলে আমিন, আমিন। দেখ আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে বলেছি ইতিমধ্যেই যে এই গাড়িটা একজন উপহার দিয়েছে আমাদের ইতালি প্রবাসী, যে নাম বলতে অনিচ্ছুক, নোয়াখালীর গর্ব। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এই ভিডিও 1 লক্ষ শেয়ার হলে এরকম গাড়ি ইনশাল্লাহ আমরা আরও একজন প্রতিবন্ধী মানুষকে বানিয়ে দেবো, যার দুটি পা নেই এবং তার দুটি মেয়ে আছে বিয়ের উপযুক্ত, সে চায় চিনতে জীবন চালায়। আপনারা কিন্তু এই ভিডিও 1 লাখ শেয়ার করে পৌঁছে দেবেন আমাদের সেই সব ভাইদের কাছে, তাদের জন্য আমরা আরও একটা গাড়ির ব্যবস্থা করতে পারি। কাকা তাহলে আসি, গাড়ি এখানে একটু চলার লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা অসংখ্য সবাই মিলে ধন্যবাদ জানাই আমাদের সেই ইতালি প্রবাসী ভাইকে। আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা ভাই, ভালোবাসা নেবেন। এই জায়গার নাম কি?
আপনারা সবাই তার জন্য দোয়া করবেন না? তার বাবা মা অনেক আগেই মারা গেছে, সে আমাদেরকে বলছে ভাই আমার বাবা মা মারা গেছে, আপনারা একটু তাদেরকে বলবেন যেন সবাই আমার জন্য, আমার বাবা মার জন্য দোয়া করে। দেন সন্তান দেখি জিনিস, সন্তানদের মা বাবার প্রতি ভালোবাসা কিন্তু প্রকাশ করতে না পারলেও কিন্তু যে কোনোভাবে তারা বোঝানোর চেষ্টা করে। যাই হোক কাকা, এখন গাড়ি কিন্তু চালান লাগবে, একটু চালান দেখি সবাই, একটু আস্তে, হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে, এই brake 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 brake, হ্যাঁ হ্যাঁ হইছে হইছে, খুশি খুশি।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার গাড়ি নিয়ে এখন আপনার বাড়ি চলে যাবেন, শেষ।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আপনি একটু সামনে দা চালাবেন, আমরা দেখবো। তার আগে আবারও বলি, এই ভিডিওটা আপনারা 1 লক্ষ শেয়ার করে আমাদের আরেকটা গাড়ি বানানোর। রতন ভাই, আরেকটা গাড়ি কি আমরা বানাতে পারবো? ইনশাল্লাহ, আপনারা চাইলেই আমরা বানাতে পারবো। ঠিক আছে বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন, আর Banglar Ovi সবসময় আছে এরকম অসহায় মানুষের পাশে। ঠিক আছে বন্ধুগণ, আসসালামু আলাইকুম।